Good morning everyone, Hare Krishna, Radhe Radhe. সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই আজকের দিনটা ভীষণ মজা করো, অনেক ঠাকুর দেখো, অনেক খাওয়া দাওয়া করো এবং সাবধানে বাজি ফাটিও। আর আজকে সকালবেলা আমি ময়ূখ সোনাকে নিয়ে চলে এসেছিলাম আমাদের মধ্যমগ্রামেই কাপাসিয়া মন্দিরে, যেখানে আমি প্রায় অমাবস্যাতে আসার চেষ্টা করি। তো আজকে তাই মায়ের দর্শন করলাম প্রথমেই এসে, আর তখনও পুজো স্টার্ট হয়নি, পুজোর প্রিপারেশন আর কি চলছিল। আর এই দেখো আমার ছোট্ট সোনাকে নিয়ে চলে এসেছি, কি মিষ্টি লাগছিল দেখো সোনাকে। আগের দিন যেই পাঞ্জাবিটা পরিয়েছিলাম ওটা পরেই আজকে নিয়ে চলে এসেছি বাবুকে। আর আজকে কিছু ভিড় ছিল, সেরকম আহামরি খুব একটা ভিড় ছিল না মন্দিরে, তাই ভালোভাবে পুজো দিতে পেরেছি। আর তখন জাস্ট প্রিপারেশন হচ্ছিল পুজোর মন্দিরে, তাই ফুল মিষ্টি সব কিছু ওখানে দিয়ে দিয়েছি, তো ওনারা পুজোটা দিয়ে দেবে আর কি পরে। তো যেহেতু কালী মায়ের মন্দিরে আজকে পুজো, তাই অনেকক্ষণ তো সময় লাগবেই একটু গোছগাছ করতে, তাই সবাই এসে ফুলের মালা মিষ্টি এখানে জমা করছিল এবং যারা শাড়ি দিয়েছিল মাকে তারাও রিটার্ন নিচ্ছিল সেই সময়টাতে। তো বেশ কিছুক্ষণ ওখানে ছিলাম, ভীষণ ভালো লাগে আমার কাপাসিয়া মন্দিরে যেতে, এত মিষ্টি মায়ের মুখটা। আর তারপরেই সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছি, সন্ধ্যাবেলায় যাব হলো এখন যার থেকে আমি কেক নিই স্নেহা, ওদের বাড়িতে ইনভাইট করেছিল কালী মায়ের পুজোর জন্য, তো সেখানে যাব। আরও অনেক জায়গায় ইনভাইট আছে, তার মধ্যে শরীরটাও সেরকম একটা ভালো না, তো কতটা কি ঘুরতে পারবো, কার কার বাড়ি যেতে পারবো জানি না। 3-4 বাড়িতে নেমন্তন্ন ছিল, তাই বাবুদেরকে আর তখন আমি সাজাইনি, ভাবলাম ঘুরে আসি তারপরে সবাইকে সুন্দর করে সাজাবো। তো প্রথমেই আমি চলে এসেছি স্নেহার বাড়িতে, আর স্নেহার বাড়ির কালীমাকে দেখো কত সুন্দর লাগছে। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে ওর ভাই কিন্তু নিজের হাতে প্রত্যেক বছর এই মাকে রেডি করে, আর একদম ছোট্ট বয়স থেকে, মানে 3 বছর বয়স থেকে কিন্তু ও কালীমাকে সেবা করছে। তো এবারে মনে হয় 12 বছর কমপ্লিট হলো, আর কত সুন্দরভাবে মাকে তৈরি করেছে দেখো। তাই এটা তো দেখতেই হতো। আর জন্মাষ্টমীতে যখন ভাই আমাদের বাড়িতে এসেছিল তখন স্টোরিটা শুনে আমার ভীষণ ভালো লেগেছিল, তাই বলেছিলাম এবার কালী মাকে আমি একবার হলেও দেখা করতে যাব, তাই চলে এসেছিলাম। বেশিক্ষণ আজকে বসতে পারিনি, শরীরটাও ভালো ছিল না, আরও অনেক জায়গায় যাওয়ার ছিল। আর তারপরেই চলে এসেছি, আমার ইউটিউব থেকে পরিচয় হয়েছিল যেই ভাইয়ের সাথে, ওই ভাই তো প্রত্যেকবারই বলে যাওয়ার জন্য, বাট আজকে ফাইনালি আমি ভেবেই রেখেছিলাম যে যাবো। আর ওর জন্য একটা গিফটও আমি অনেক দিন আগে একটা কিনে রেখেছিলাম, মা কালীর মূর্তি। সেই মনসা পুজোর সময় যাওয়া হয়নি তখনও শরীর খারাপের জন্য, তো আজকে তাই গেলাম। এত সুন্দর কালীমা, মানে কি বলবো, অসাধারণ দেখতে। আমি তো ছবিতে সবসময় দেখতাম, কিন্তু সামনে থেকে গিয়ে জাস্ট অবাক হয়ে গেছি। আর এই হলো ওদের বাড়ির মনসা ঠাকুর, আর এই যে ওর কিছু গোপাল সোনারা, এত সুন্দর, মানে কি বলবো, ভীষণ সুন্দর।
আর তাই দর্শন করে চলে এলাম। আরও এক ভাইয়ের বাড়িতে নেমন্তন্ন ছিল, ওখানে আর যেতে পারিনি, শরীরটা খুব খারাপ লাগছিল আমার। আর আজকে সেরকম কোথাও ঘুরতেও যেতে পারিনি আর, কারণ শরীরটা আমার একদম ভালো লাগছিল না। তো আজকের দিনটা তো ঘোরা হয়নি, কালকে প্রচুর ঘোরা হবে, তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর এই বাড়িতে এসে তারপরে আমি আর মা মিলে সব গোপাল সোনাদেরকে সাজিয়েছি। মাকে বললাম যে আমার সাথে একটু হেল্প করো, কারণ আমার শরীরটা সত্যি একদম ভালো লাগছিল না। যেহেতু কটা দিন ধরে প্রচণ্ড জ্বর সর্দি কাশি রয়েছে, তো এখনও ঠিকঠাকভাবে আমি রিকভার হইনি, তো ওই জন্যই তারপরে বাড়িতে এসে সুন্দর করে সবাইকে সাজালাম আর প্রদীপ দেখালাম, মোমবাতি জ্বালিয়েছি। আর কত মিষ্টি লাগছে দেখো। আর এই যে আমার নতুন যেই বাবু এসেছে, এই বাবুর নাম এখনও অবধি দিয়ে পারিনি, তোমরা অনেকেই আমাকে নাম সাজেস্ট করেছো, তো আমি একটু ফ্রি হয়ে তারপরে সুন্দর দেখে একটা নাম দেব। আর thank you সবাইকে, তোমরা এত মিষ্টি মিষ্টি নাম দিয়েছো। আর এই যে আমার বাড়ির বড় মা এবং ভবতারিণী মাকে আজকে সকালবেলায় খেতে দিয়েছিলাম, মিষ্টি দিয়েছিলাম অনেক রকমের, সেই ছবি ভিডিও আর করা হয়নি। আর যেহেতু আমার শরীরটা খুব খারাপ, তাই জন্য মানে একদমই পারছিলাম না। আর বিকালবেলা মা অনেক ফল কেটে দিয়েছিল, আর মানে আমি আসার আগেই আর কি ফল দিয়েছিল সন্ধ্যাবেলায়। তারপরে এসে আমি সবাইকে সুন্দর করে সাজিয়ে সন্ধ্যা আরতি করেছি। তো এইভাবেই আজকে সারাটা দিন কাটিয়েছি। তোমরা কেমন মজা করলে আর দীপাবলির দিন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখনও তো ভাইফোঁটা পর্যন্ত আছে, তো সবাই খুব মজা করো, আনন্দ থেকো। আর এই যে বাবুদেরকে নিয়ে বাড়িতে এসে একটু ছবি ভিডিও করছিলাম, কারণ পুজোতে ওদের সাথে ছবি তুলবো না তা কী করে হয়, তাই ওদের সাথে একটু ছবি ভিডিও করছিলাম। আর অনেক রিলসও আমি পোস্ট করেছি, তোমরা দেখতে হলে আমার ইনস্টাগ্রামে দেখো। আর সবাই খুব খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে সবার সাথে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে, হরে কৃষ্ণ সবাইকে।